নমস্কার বন্ধুরা, the ভিল বয় Rahul ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমার ছাগলগুলোর মনে হচ্ছে চোরা কমপ্লিট হয়ে গেছে, তাদের পেট ভর্তি হয়ে গেছে। এইখানে দেখো ধাড় ছাগলটা শুয়ে দিয়েছে, ওইখানে পাঁঠা ছাগলটা শুয়ে আছে। বাকি ছাগলগুলো খুব ভালোভাবে কেউ চড়ছে না। আসলে আজকে এমন একটা জায়গাতে ওদের আমি চড়াতে নিয়ে গিয়েছিলাম, যে জায়গাটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আর সবথেকে মেন জিনিস যেটা, সেই জায়গাটাতে প্রচুর লতা গাছ ছিল। সেই এক ধরনের গাছ দেখবে, লতা গাছ, পান পাতার মতো পাতা হয়, কিন্তু খুব বড় বড় পাতা। আবার একটা সেই ছোটো ছোটো আঙুর ফলের মতো ফল হয়, কিন্তু না সেটা আঙুর না, আমাদের যে জংলি লতা বলবো সেটাই। ওইগুলো সব বড় বড় পাতাগুলো এই ছাগলগুলো খুব খেয়েছে আজকে। হ্যাঁ, তার সাথে ঘাসও খেয়েছে, আমি বলছি না যে ঘাস খায়নি। আসলে ছাগলের প্রিয় খাবার হচ্ছে লতা গাছ, ঘাসের থেকেও প্রিয় খাবার। ঘাসটা কেন দেওয়া হয়? কারণ ঘাসটা সব জায়গাতে অ্যাভেলেবেল থাকে, কিন্তু লতা গাছটা সব জায়গাতে অ্যাভেলেবেল থাকে না। এই কারণে ঘাসটা সবথেকে বেশি ছাগলকে দেওয়া হয়। তবে লতা গাছ বা গাছের পাতা, এটা হচ্ছে ছাগলের সবথেকে প্রিয় খাবার। দেখো ছাগলগুলো সব দাঁড়িয়ে আছে, এখন বাজছে 12:30। যদিও তাদের এখন বাড়ি যাবার সময় হয়নি, কারণ এই সময় আমি তাদের বাড়িতে নিয়ে যাই না। তবে আজকে মনে হচ্ছে তাদের বাড়িতে নিয়ে যেতে হবে, আর তারা থাকবে না, তাদের পেট পুরো ভর্তি হয়ে গেছে। দেখা যাক, আরও আধ ঘন্টা থাকার আমি চেষ্টা করি, মোটামুটি 1টা পর্যন্ত যদি থাকতে পারি, তাহলে যদি কিছুক্ষণ আরও কেউ চড়ে তো চড়ুক। তবে মনে হচ্ছে না তারা আর চড়বে বলে। তাদের হাবভাব দেখেই বোঝা যাচ্ছে যে এদের বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে। এইভাবে দাঁড়িয়ে বসে কেউ থাকে না, সবাই চড়াতেই মত্ত থাকে। আমার খামারের যেগুলো সবথেকে মেন ছাগল বা মা ছাগল সবগুলোই দেখো এখানে আছে, বড় পাঁঠা ছাগলটাও আছে, দেখতে পাচ্ছ। তোমার যেগুলো আমার খামারের মেন ছাগল সবগুলোই এখানে আছে। এই ছাগলগুলো সবাই এখানে দাঁড়িয়ে আছে। এই ছাগলটা দেখো এখানে বসে আছে। এদের পেট ভর্তি হয়ে গেছে, আর এদের চড়ার সেভাবে ইচ্ছাটা নেই, এবারে বাড়িতে নিয়ে চলে গেলেই হচ্ছে। আস্তে আস্তে আমিও বাড়ির দিকে এগোতে শুরু করব। ওরাও দেখে মনে হচ্ছে বাড়ির দিকে এবারে যেতে শুরু করেছে। ওই যে ওইখানে গিয়ে আর একটা ছাগল আমার বসে দিল। যদিও রোদটাও প্রচুর দিয়েছে, তবে এটা রোদের জন্য নয়, এটা হচ্ছে তাদের পেট ভর্তি হয়ে গেছে, তার জন্যই তারা বাড়িতে চলে যেতে চাইছে এবারে।
না, সত্যিই প্রত্যেকটা ছাগলের আজ পেট ভর্তি হয়ে গেছে। আসলে ওই যে বললাম না আমি, ছাগলের প্রধান খাদ্য লতা গাছ, এই লতা গাছটা ছাগলে সবথেকে বেশি খায়। আর আরেকটা জিনিস যেটাকে আমি বলবো যে আমার যে সবথেকে বেশি সুবিধা, আমার পর্যাপ্ত পরিমাণে চারণভূমি আছে। আমার ছাগলগুলো বেশ ভালোভাবে চড়তে পায়। যে কোনো জায়গাতে যে কোনো সময় আমি ছাগলগুলোকে খুলি না কেন, আমার ছাগলগুলো ঠিকভাবে চড়তে পায়। আমার বাড়ির থেকে বার করেই চড়ার জায়গা প্রচুর। হ্যাঁ, এই সময়টা ধান চাষ হয়, চারিদিকে মাঠে ধান আছে, তবুও ধানের মাঝেও এইরকম ফাঁকা জায়গা এত আছে যেগুলোতে ছাগল গরু আমাদের চড়ে, এরকম প্রচুর ফাঁকা জায়গা আছে। তো এইসব সুবিধাগুলো থাকার জন্য আমি মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করি। আর মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন মানে সবথেকে বেশি তোমার যে সুবিধাটা হয় সেটা হলো ছাগলের খাবার। তোমাকে ছাগলকে কোনো বাড়তি খাবার দিতে হবে না, তোমার ছাগল মাঠেই তাদের খাবারটা জোগাড় করে নেবে। মাঠে তারা যা পায় তাই খায়, যা পায় তাই মানে কি যেমন তেমন খাবার না, মাঠে তারা বিভিন্ন ধরনের ঘাস খায়, গাছের পাতা, লতা গাছ খায়। ওই যে আমি বললাম না যে এক ধরনের লতা গাছ আছে পান পাতার মতো পাতা, সেগুলো ছাগলে খুব খায়। তাছাড়া আরও বিভিন্ন ধরনের লতা আছে, আমি আমার বিভিন্ন ভিডিওতে একটা লতা গাছকে দেখাই, ছোটো ছোটো পাতাগুলো, সেই ছোটো পাতা ওগুলো পান পাতার মতো, কিন্তু ওই পাতাটা ছোটো। আর একটা বড় পানের মতো, মানে দেখতে একই রকম পানের মতো, তবে একটা কি পান পাতাটা একটু পাতলা নরম, আর এই পাতাটা এটা একটু মোটা। এই দুটোর মধ্যে এইটুকুই পার্থক্য, আর কিছু না। তবে চারণভূমি থাকা মানে ছাগলের একটা বিরাট সুবিধা। ছাগলের খাবারের জন্য কোনো খামারিকে চিন্তা করতে হবে না, তাদের খাবারটা মাঠের থেকে জোগাড় হয়ে যাবে। এমনকি ছাগলের শারীরিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বলা চলে। আমার ছাগলগুলোকে আমি সকাল থেকে মাঠে ছেড়ে দিচ্ছি, মাঠে তারা ছুটে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, কখনো তারা কোনো গাছের পাতা খাচ্ছে লাফিয়ে লাফিয়ে, পা দুটোকে উপর দিকে করে দাঁড়িয়ে পাতা খাচ্ছে, আবার কোনো জায়গাতে দৌড়ে ছুটছে, আবার কোনো গাছের তলায় পাতা পড়ে আছে সেগুলোকে তারা দৌড়ে গিয়ে খাচ্ছে। কে কত বেশি খেতে পারে, আর যত বেশি ছুটে বেড়াবে, দৌড়ে বেড়াবে, তাদের আরও বেশি খিদে লাগবে, এমনকি তাদের শারীরিক গঠনটাও ভালো হবে। তবে হ্যাঁ, একটা কি, যারা আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করে তারা হয়তো বাইরের থেকে খাবার এনে ঘাস এনে দেয়, তাদের ছাগলগুলোর একটা কি হয়, তারা এক জায়গাতেই থাকে তো হয়তো তাদের ছাগলগুলো একটু বেশি মোটাসোটা হয়, তাদের ছাগলগুলোর চর্বির ভাগটা হয়তো একটু বেশি থাকে, যেটা আমাদের দেশি ছাগলের থাকে না। তবে মাঠে আমি যে ছাগল চড়াচ্ছি এটা দেশি ছাগলের জন্যই সম্ভব হচ্ছে, কারণ এখন বর্ষাকাল, ঘর থেকে বাইরে বেরোলেই চারিদিকে জল কাদা, এই জিনিসটা কিন্তু অন্য জাতের বড় ছাগল পালন করলে সম্ভব হতো না।
একমাত্র দেশি ছাগলের পক্ষেই এইটা সম্ভব। আমি দেশি ছাগল পালন করছি, এরা জলে কাদাতে নানাভাবে ছুটে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, অনেক সময় জলে ভিজেও যায়। অনেক সময় বলতে কি, এই বর্ষাকালটা প্রায় দিনেই তারা জলে ভিজছে। হয়তো মেঘের জল না পড়লে কী হবে, মাটিতে যে জলগুলো দাঁড়িয়ে আছে সেই জলগুলোতে ভিজছে। তাদের পায়ে পুরো কাদা লেগে থাকে। এই যে দেখো আরেকটা ছাগল, এটাও প্রায় শুয়ে দিচ্ছে, জল কাদাতে ভিজছে তারা। এর ফলে তাদের মানে ইমিউনিটি পাওয়ারটাও কিন্তু অনেকটা বাড়ছে আমার মনে হয়। কারণ যেভাবে আমি ছাগল পালন করছি এখনও পর্যন্ত কিন্তু সেভাবে ছাগলের কোনো শরীর খারাপ আমি দেখতে পেলাম না। তারপরে আবার এই বছরের যা বর্ষা, এই বছরের বর্ষাটা অনেক বেশি, আমি কিন্তু সেইভাবে ছাগলগুলোর কোনো শরীর খারাপ দেখতে পাচ্ছি না। হয়তো তোমরা আমাকে বলবে যে না তুমি বলছো না, কিন্তু না বলছি না, না সত্যিই এবছর আমি শরীর খারাপ সেভাবে দেখতে পেলাম না। আজকে আমি ভিডিওটা বানাচ্ছি শুক্রবার, আগামীকাল এই ভিডিওটাকে আমি পাবলিশ করব আমার চ্যানেলে। আর গত বৃহস্পতিবার মানে গতকাল আমাদের যিনি প্রাণীমিত্রা ছিলেন উনি এসেছিলেন ছাগলগুলোর চেক আপের জন্য। আর আমাদের একটা মানে ছাগল পালকদের জন্য একটা খাতা বা বই যাই বলি না কেন, এই ধরনের একটা তৈরি হচ্ছিলো, কার কটা ছাগল আছে, কী ধরনের ছাগল আছে, ছাগলের বয়স কত, ছাগলের শরীর খারাপ কীরকম হয় না হয়, এইভাবে বিভিন্ন খবরাখবর উনি নিচ্ছিলেন। আমি ওনাকেও বলেছি যে না, আমার ছাগলের সেরকম কোনো শরীর খারাপ এখনও হয়নি। ওই যে বললাম না, আমি ছাগল মাঠে ঘাটে চড়াই তো, আমার ছাগল চারণভূমি বলতে মাঠেই। আমি বাড়িতে কোনো খাবার দিই না, না কোনো দানা খাবার দিই, না আমি ঘাস কেটে এনে খাওয়াই। হ্যাঁ, গাছের পাতা যদি কোনো জায়গাতে দেখলাম যে গাছের পাতা বা গাছের ডাল ভেঙে আছে, সেই ডালটাকে আমি বাড়িতে নিয়ে যাই, ছাগলে খায়। কারণ একটা জিনিস আমি মনে করি যে সেই ডালটা বাইরে ফেলে রাখা মানে পাতাগুলো কিছুক্ষণ পর ঝরে যাবে বা একদিন পর ঝরে যাবে, পাতাগুলো নষ্ট হয়ে যাবে। তার থেকে বরং ভালো যে সেই পাতাগুলো আমার ছাগলে খাক। তাহলে একটা জিনিস কী হবে যে তাদেরও কিছুটা কাজে লাগবে, পাতাগুলো নষ্ট হবে না। এই কারণেই আমি গাছের ডাল যদি ভাঙা কোথাও থাকে আমি নিয়ে যাই। তাছাড়া আমি বাড়তি সেইভাবে গাছের পাতাও ছাগলকে কেটে খেতে দিই না, বাড়িতে দিই না। হ্যাঁ, মাঠের দিকে আসি, যদি দেখি যে কোনো গাছের ডাল ঝুলে আছে, সেই ডালটাকে হয়তো টেনে ধরে দিলাম, ছাগলে তার পাতাগুলো খেলো, তারপরে আবার সেই ডালটাকে ছেড়ে দিলাম। এইভাবে আমি করি। আসলে ছাগল পালনে চারণভূমির গুরুত্ব বিরাট। চারণভূমি যদি কারুর থাকে তাহলে তাকে ছাগল পালন নিয়ে চিন্তা করতে হবে না। এবং ছাগল পালনের যে খরচ, বিশেষ করে সবথেকে বেশি যে খরচ সেটা হচ্ছে খাবারের খরচ। খাবারের খরচটা মোটামুটি 80% 90% কমে যায়।
বাড়িতে যেটুকু কেবল দানা খাবার দেয় সেটাই কেবল। আর তাছাড়া ছাগল যেহেতু মাঠে ঘাটে ছুটে বেড়াচ্ছে, তাদের রোগ জ্বালাটাও কম হচ্ছে, ডাক্তার ওষুধও কম লাগছে। এইভাবে কিন্তু চারণভূমির একটা বিরাট সুবিধা আছে আমাদের ছাগল পালনের ক্ষেত্রে এবং দেশি ছাগলের পালনের ক্ষেত্রে। বড় ছাগল যদি আমি পালন করি, এই জল কাদাতে কিন্তু আমার বড় ছাগলগুলো সেইভাবে থাকবে না, সুস্থ থাকবে না, তাদের কিন্তু বিভিন্ন ধরনের রোগ জ্বালা হতে বাধ্য, কারণ তারা শুকনো পরিবেশে সবদিকে থাকতে বেশি ভালোবাসে। হ্যাঁ, আমাদের দেশি ছাগল যেগুলো তারাও শুকনো পরিবেশে থাকতে ভালোবাসে, কিন্তু শুকনো পরিবেশের সাথে সাথে তারা জল কাদাতেও ঘুরে বেড়াতে পারে। অনেক জায়গাতে তোমরা দেখবে যে হাঁটু পর্যন্ত জলে নেমে তারা ঘাস খাচ্ছে, কোনো ফাঁকা ডাঙ্গা জমিতে খাচ্ছে, পুকুরের জলের ধারে ধারে যে ঘাসগুলো হয় সেগুলো খাচ্ছে, তারা খায়। এই দেশি ছাগল আর চারণভূমি যদি কারো থাকে তাহলে তাকে আর সেইভাবে চিন্তা করতে হবে না, প্রচুর সে ছাগল পালন থেকে ইনকাম করতে পারবে। যাই হোক, দেখতে দেখতে ভিডিওটা আমি অনেক বড় করে ফেললাম, তাই ভিডিওটাকে আমাকে এবারে এইখানে শেষ করতেই হচ্ছে। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি যে তোমরা আমার ভিডিওটিকে একটি লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তার সাথে বন্ধুরা আমার ভিডিওটিকে হাইপ করবে। হাইপ করার জন্য তোমরা কি করবে, ভিডিওর কমেন্ট বক্সে যাবে এবং কমেন্ট বক্সটিকে হালকা করে বাঁ দিকে স্ক্রল করবে, দেখবে ডান দিকে হাইপ লেখা আছে, সেই হাইপ লেখাটির উপর তোমরা টাচ করবে এবং একটা পয়েন্ট আসবে, তোমরা আমার ভিডিওটিকে পয়েন্ট দেবে, তাহলেই ভিডিওটিকে হাইপ করা হয়ে যাবে। আর তার সাথে সাথে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এইখানেই শেষ করছি, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।